আর এটা বলে দিন, পায়ে হাঁটা স্টেশন কত মিনিটের পথ?
এখান থেকে ইটমালা স্টেশনে গিয়ে পড়বে।
গুগলে নাকি তাদের রেটিং কত বললে দাদা? ফোর পয়েন্ট টু, মানে মানে যথেষ্ট ভালো হোটেল।
সিঙ্গেল রুম আমাদের ছশো টাকা থেকে শুরু হচ্ছে। গর্ব করে বলতে পারি এটা কলকাতার এমন এক জায়গায় হোটেল যেখানে রাত্রি তিনটে অবধি আপনি যেই খাবার অর্ডার করবেন সেই খাবারই পাবেন।
এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, হোটেল পদ্মা, রুমের প্রাইস কেমন থেকে শুরু হচ্ছে যদি বলেন?
সাতশো থেকে শুরু।
সিঙ্গেল আসবে, সেটা কি অ্যালাউ আছে?
সিঙ্গেল অ্যালাউ আছে।
নন এসি আপনার স্টার্টিং হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে।
সিঙ্গেল নন এসি থেকে দেখতে পাচ্ছেন এনআরএস হসপিটাল, তা সেটা কিন্তু একদম সামনেই রয়েছে। তা কতটা সুন্দর লাগছে কিন্তু, আর সত্যি বলতে লাইট জ্বালানোর পরে আরও বেশি পয় পরিষ্কার লাগছে বেশি ঘরটাকে। এতটা বড় ব্যালকনি কিন্তু রয়েছে এই রুমে যদি থাকেন। শিয়ালদা স্টেশন থেকে একদম পাশেই কয়েকটা হোটেলের সন্ধান দেওয়ার চেষ্টা করব। আমি এখন রয়েছি এক ব্যস্ততম স্টেশন শিয়ালদার সামনে। শিয়ালদার নাম জানেন না এমন কিন্তু কেউ নেই, কারণ প্রতিদিন এখানে লক্ষাধিক মানুষের ভিড় হয়। তাই এখানের থেকে বেরিয়ে অনেকেই কিন্তু একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে হোটেল খোঁজে, কারণ অনেক মানুষ এই জায়গায় ডাক্তার দেখাতে আসে বা অনেক মানুষ এখান থেকে দূর দূরান্তে যায় ঘুরতে। আর যদি বলি রেলওয়ে ওয়েটিং রুমের কথা, আপনার কাছে বৈধ টিকিট থাকলেই তাহলে কিন্তু আপনি সেই জায়গায় অপেক্ষা করতে পারবেন। ফ্রিও আছে, আবার দশ টাকা ঘন্টায় চার্জ সেমনও কিন্তু রয়েছে। তার আপনি যদি মনে করেন সেই জায়গায় শোবেন, তাহলে কিন্তু পার ঘন্টায় সত্তর টাকা চার্জ করবে, তাও কিন্তু আপনার বৈধ টিকিট থাকতে হবে। দেখা গেল আপনি কোনো রকম এক্সপ্রেসে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন, আপনার ট্রেন চার ঘন্টা পাঁচ ঘন্টা লেট বা পরে আসবে, তার জন্য কিন্তু আপনি ওই ওয়েটিং রুমটা ইউজ করতে পারেন। তার বাইরে কিন্তু আপনি এমনি নর্মাল যে বলবেন আমি এত টাকার বিনিময়ে থাকবো, সেটা কিন্তু হবে না। তা শিয়ালদা স্টেশন থেকে একদম পাশেই কয়েকটা হোটেলের সন্ধান দেওয়ার চেষ্টা করব, যেগুলো আপনার নির্দিষ্ট বাজেটের মধ্যে পড়বে আর আপনারা সেখানে থাকতে পারবেন। তাই এইখানে কেন হোটেলের ভিডিও করছি সেটাও একটু আপনাদের বলে দিই, কারণ এর ভুক্তভোগী আমি নিজেও। কারণ এমন কিছু দিন আছে যে দিনগুলোই আমি কলকাতায় থেকে তার পরের দিন মনে করেছি দু একটা জায়গায় ঘুরবো, তার জন্য একটা বাজেটের মধ্যে রুম কিন্তু পাইনি। তা চলো আপনাদেরও দেখাবো আজকে, আর আমি একটু খুঁজে খুঁজে নেবো, কিন্তু আপনাদের প্রপারলি বলে দেবো আর নাম্বারটাও দিয়ে দেবো। তো চলো যাওয়া যাক দেখি। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ঠিক স্টেশনটা পায়ে হাঁটা পাঁচ মিনিটের পথ, আর এই দিকে চলে গেল সন্তোষ মিত্র স্কোয়ার। আর এই জায়গায় যদি দাঁড়িয়ে দেখাই, এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, তার উপরে লেখা আছে পিপিস নেক্সট গেস্ট হাউস। তা এই যে হোটেলটা, এই হোটেলটা কিন্তু ঠিক এই পাশের গলি দিয়ে যেতে হয়। তা আপনারা যদি মনে করেন যে কম বাজেটের মধ্যে একটা হোটেল খুঁজছেন, তাহলে এটা আপনার অপশানে হতে পারে। তা চলো কোন দিক দিয়ে যেতে হয় আর কেমন কি রুমের প্রাইস আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই গলিটা দিয়ে প্রবেশ করতে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই ব্যানারটা দেখতে পারবেন, তার থেকে যদি একটু এগিয়ে যান তাহলেই কিন্তু ডান দিকে আপনারা হোটেলটা পেয়ে যাবেন। তাই এই জায়গা থেকে একটু এগিয়ে গেলাম, আর এই জায়গায় দেখতে পাচ্ছেন লেখা আছে, মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, আর এখানে লেখা আছে গাঙ্গুলি স্ট্রিট।
তাই একটু সামনে থেকে এগোই, আর রিসেপশান ঠিক ডান দিকে। আমি এখন চলে আসলাম রিসেপশানে, আর দাদার সাথে একটু কথা বলি। দাদা নমস্কার, আপনাদের এই হোটেলে আসলাম, তাই এটা তো সোজা গাঙ্গুলি স্ট্রিটে পড়ে, বিবি গাঙ্গুলি স্ট্রিট।
নমস্কার। সোজা গাঙ্গুলি, বিবি গাঙ্গুলি স্ট্রিট। হ্যাঁ,
আর এখানে রুমের প্রাইস কেমন আছে যদি বলেন?
এখানে বিভিন্ন রকম রুম আছে। সিঙ্গেল রুম আমাদের ছশো টাকা থেকে শুরু হচ্ছে, অ্যাটাচ বাথরুম। আমাদের বাইশশো টাকা অবধি সুপার ডিলাক্স এসি অবধি ছজনের থাকার মতো রুম আছে, Super deluxe A C.
ছজনের থাকার মতন রুম আছে তাই তো? Super deluxe আছে। আর মানে সিঙ্গেলটাও অ্যালাউ আছে তাই তো? সিঙ্গেল।
সিঙ্গেল আমাদের একটাই রুম আছে। এবার যদি কেউ আছে ডবল বুট, যদি কেউ থাকতে পারে দুটো রুমে একজন থাকতে পারে, সে যেরকম পেমেন্ট করবে তাকে দেখবো। সিঙ্গেল রুম আমাদের একটাই আছে, ছশো টাকা, অ্যাটাচ বাথরুম, টিভি, সমস্ত কিছু চাকচাক
আর ওয়াইফাই ফেসিলিটি কি আছে?
পুরো একদম।
ওয়াইফাই। আর আপনি প্রতিটা ফ্লোরে রয়েছে।
প্রতিটা ফ্লোরে আমাদের পার্সোনাল ওয়াইফাই আছে।
আর এটা বলে দিন, পায়ে হাঁটা স্টেশন কত মিনিটের পথ?
এখান থেকে ইটমালা স্টেশনে গিয়ে পড়বে।
মানে এটা ভালো বলেছেন, একদমই মানে কাছে, ঢিল ছোড়া দূরত্বে। দাদা অনেকেই বলে সিকিউরিটির মানে প্রশ্নটা, চারিদিকে কি সিসিটিভি রয়েছে? মানে সিকিউরিটিটা কি
একদম আমার হোটেলে এই মুহূর্তে ষোলোটা সিসিটিভি আছে।
ষোলোটা?
আর আপনি যেখান দিয়ে এলেন এই গলি টোটাল সিসিটিভিতে মোড়া।
হ্যাঁ
গলির বাইরে যে মেন রোডে উঠলেন সেটাও সিসিটিভিতে মোড়া। থানা এবং লালবাজার থেকে সব সময় আপনার গতিবিধি রেকর্ডিং হচ্ছে।
রেকর্ডিং হচ্ছে, তাই তো, মানে সিকিউরিটি নিয়ে কোনো প্রশ্ন নেই।
না।
তা আমি এখন এই সিঁড়ি দিয়ে উঠছি উপরের দিকে। আর এই সিঁড়িটার ব্যাপারটা দাদা বললো, এটা কিন্তু অনেক পুরনো সিঁড়ি, দুশো বছরের পুরনো। কেন বলছি দুশো বছরের পুরনো একটু দেখিয়ে দিই। তাই এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা পুরোপুরি কিন্তু কাঠের সিঁড়ি, যেটা কিন্তু এখন আপাতত কোনো জায়গায় আপনারা পাবেন না। আমি এখন চলে আসলাম সেকেন্ড ফ্লোরে, আর আপনাদের প্রথম যে রুমটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন তিনশো ছয় নাম্বার রুম। তা এই জায়গা দিয়ে প্রবেশ করছি, আর দেখতে পাচ্ছেন রুমের যে কন্ডিশন সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। এটা কিন্তু ডবল বেড আছে। তা এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি চারজন হয়ে যাবে। আর দাদার কাছ থেকে শুনে যদি মনে করেন পাঁচজন বাচ্চা কাচ্চা থাকবে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আর দাদা কিন্তু বলছে কাপলও অ্যালাউ আছে যদি বৈধ ডকুমেন্ট থাকে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার বৈধ ডকুমেন্ট কিন্তু রাখতে হবে অবশ্যই। আর এই জায়গা থেকে দেখুন একটা মিরর রয়েছে, আর এটা কিন্তু এসি রুম। টিভির যে ফেসিলিটি সেটা কিন্তু রয়েছে, আর টিভিটার সাইজ দেখতে পাচ্ছেন অনেকটা বড় টিভি। আর এখানে একটা বসার চেয়ার রয়েছে, তার সাথে রয়েছে একটা টেবিল। আর যদি দেখাই ওয়ার্ড্রপ, তা কিন্তু একটা রয়েছে ওয়ার্ড্রপ, তা এই জায়গাটায় দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু এই যে জামা কাপড় রাখার জন্য কিন্তু একটা হ্যাঙ্গার রয়েছে। তা এবার ওয়াশরুম দেখানোর পালা, ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, কারণ রুমটা তো ভালোই লাগলো, বেশ পয় পরিষ্কার। আর ওয়াশরুমটা একটু দেখাই। ওয়াশরুমের এখান থেকে লাইটটা, এটা লাইট দেওয়া হয়নি তাই তো, বা লাইটটা জ্বালিয়ে দিলাম। তা ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে কিন্তু এখানে একটা বেসিং রয়েছে। আর এই জায়গায় রয়েছে একটা গিজারের ফেসিলিটি, আর শাওয়ারটাও কিন্তু রয়েছে।
তা খুব একটা খারাপ লাগলো না, কারণ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে রুমটা যেমন দেখতে পেলেন। তা রুমের ব্যাপারটা দাদা, এই জায়গায় রুম মোটামুটি কয়জন থাকতে পারে একটু যদি বলেন? চারজনের কি বেশি হয়? বাচ্চা কাচ্চাদের ছজন হয়ে যায় তাই তো? তা দাদা বলছে অ্যাডজাস্ট করে ছজন কিন্তু এখানে হয়ে যাবে, তাই কথা বলে নিতে হবে অবশ্যই। আর এখানে কিন্তু দুটো বেড একসাথে থাকলে কী হবে, ফ্যান কিন্তু দুটো আছে অবশ্যই, একটা কিন্তু নেই মিডলে, দুটো দেওয়া আছে দুই দিকের জন্য। তা ভিডিওটা করে ফেললাম, তারপরে দেখি লাইটটা জ্বালানো হয়েছে, যাই লাইট জ্বালাতে ভুলে গেছিলো। আর লাইটের দেখতে পাচ্ছেন উপরে ফল সিলিং করা আছে, তা কতটা সুন্দর লাগছে কিন্তু। আর সত্যি বলতে লাইট জ্বালানোর পরে আরও বেশি পয় পরিষ্কার লাগছে বেশি ঘরটাকে। আর দাদা এখানে খাবারের ব্যাপারটা সম্বন্ধে যদি একটু বলেন।
খুব ভালো প্রশ্ন করেছেন। আমরা গর্ব করে বলতে পারি এটা কলকাতার এমন এক জায়গায় হোটেল যেখানে রাত্রি তিনটে অবধি আপনি যেই খাবার অর্ডার করবেন সেই খাবারই পাবেন, তিনটে অবধি।
তিনটে অবধি রাত্রির। আর এটা কি এরকম কি কোনো অ্যালাউ আছে বাইরের থেকে কোনো খাবার নিজের অ্যালাউ আছে হোটেলে নাকি নেই?
হ্যাঁ, এরকম আমাদের কোনো ব্যাপার না। বাইরে থেকে দেখুন এখানে খুব সাধারণ মানের গেস্টরা আসে, তাদেরকে আমরা কখনো জোর জবরদস্তি করি না কি আমাদের কিছু পয়সা মানে আমাদের হোটেলের খাবারই নিতে হবে। আপনারা আসুন, খালি ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের হাতে ফেরত দিন। অনেকে আছে না খেয়ে দিয়ে মানে চাদরে ফাদরে মেখে চলে যায়, ওই সমস্ত গেস্ট যেন আমাদের থেকে না আসে।
মেখে টেকে, হ্যাঁ।
ভদ্রলোক আসুন, ভদ্রভাবে থাকুন, ভদ্র ব্যবহার পাবেন।
আর এই জায়গা থেকে আপনাদের দেখায় একটা এতটা বড় ব্যালকনি কিন্তু রয়েছে এই রুমে যদি থাকেন। আর যদি ওইদিকে রুম আছে, এই রুমগুলোয় থাকলে কিন্তু একদম সামনেই পেয়ে যাবেন ব্যালকনিটা। আর অনেকটাই কিন্তু বড়। আর এই পাশটাও দেখতে পাচ্ছেন। আর যদি বলি এই যে মার্কেটটা, এটা কিন্তু বলছে দাদা সবচেয়ে ব্যস্ততম মার্কেট, কোলে মার্কেট। আপনারা নাম অনেকেই শুনেছেন, তা আমি নিজেই শুনেছিলাম না, কারণ আমি শুধু জানি সন্তোষ মিত্র এইদিকে, তা এইটুকুনি আমার জানা ছিল না। তা আজকে আপনাদের দেখিয়ে দিলাম। অনেকটা ব্যস্ততম রোড কিন্তু সবসময় মানুষজন চলাচল করে শিয়ালদা স্টেশন থেকে একদম পাশেই। তা আমি এখন তিনশো দশ নম্বর রুমে প্রবেশ করছি। আর এই রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটাও কিন্তু এরকম ডবল বেড রয়েছে এখান থেকে। তা এখানে দেখতে পাচ্ছেন টিভিটা রয়েছে, আর তার পাশে একটা টেবিল। আর যদি এইদিকে দেখাই, এখানে কিন্তু একটা মিরর রয়েছে। আর এখানে যদি বলি ওয়াশরুমের ব্যাপারটা, ওয়াশরুমটা ছোট কিন্তু অনেকটা সুন্দর। তা এখানে ওয়েস্টার্ন টয়লেট একটা, তার সাথে গিজারের ফ্যাসিলিটি, আর এখানে একটা বেসিংও রয়েছে। চেকিং টাইমটা, চেক আউট টাইমটা যদি বলেন।
এটা আমাদের শিয়ালদা স্টেশন সংলগ্ন হোটেলে যতগুলো হোটেল আছে সবাদের একটাই চেক আউট টাইম আটটার সময়, সকাল আটটায় চেক আউট।
আটটা চেক আউট যেতে হবে। আর এটা কি হচ্ছে শুধুমাত্র ফ্যামিলির জন্য নাকি মানে কাপলরাও আসতে পারে?
না না, এরকম কাপেল বলে কিছু হয় না, বৈধ I card থাকতে হবে, নির্দিষ্ট বয়স অনুযায়ী, এটা ভারতবর্ষের নিয়ম সেখানে। আর লোকাল কাপেল ফাপেল আমরা অ্যালাউ করি না, অ্যালাউ করি না।
লোকাল কাপল টাপল অ্যালাউ করে না। না, আর কীরকম একটা জিনিস দেখছি, মানে ডিস্টেন্সটা কেমন আছে যে এই ডিস্টেন্সের বাইরের মানুষ আসতে পারবে? অনেকে বলে চল্লিশ কিলোমিটারের মধ্যে এই নর্মাল লোকালকে নেবো না আমি।
দেখুন আমরা মোটামুটি বুঝতে পারি যে ভদ্র না অভদ্র। যদি ভদ্র আপনারা হন আর যত বৈধ কাগজপত্র থাকে একশো বার আপনারা হোটেল পাবেন।
এবারে এবারে আসি বৈধ কাগজপত্রের ব্যাপারে, কী কী লাগবে যদি এখানে থাকতে হয়?
আধার কার্ড, প্যান কার্ড ছাড়া যে কোনো পরিচয়পত্র, driving licence, Aadhaar card, voter card,
যে কোনো পরিচয়।
ও হ্যাঁ, আর যদি মনে করে এখানে তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, তা যদি মনে করো অনলাইনে বুকিং করবে কি প্রসেস আছে একটু যদি বলেন?
পাসপোর্ট। আমাদের অনলাইনে স্ক্যানার আছে, বুকিং কোড আছে, সেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে গেস্টরা ফোন করে আমরা স্ক্যানার পাঠিয়ে দিই।
মানে এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমেই মানে
এবার মিনিমাম একটা পাঁচশো টাকা যদি অ্যাডভান্স করে, দেখুন এটা হোটেল, যে আগে আসবে তাকে আমরা রুম দেবো।
রুম দেবে।
এবার আগে থেকে অ্যাডভান্স পেলে আমরা তার জন্য রুম রেখে দিই। এমন প্রচুর কাস্টমার আছে তারা দূর দূর থেকে গাড়ি বাইক কারে আসে, তারা এমনকি হরিয়ানার আমার কাস্টমার আছে, তারা হরিয়ানা থেকে ট্রেন ধরার আগে ফোন করে, দাদা আমার এই এই রুম লাগবে, আপনারা রেখে দেবেন।
হুম,
ত্রিপুরার কাস্টমার আমার এখানে সবচেয়ে বেশি হয়।
ত্রিপুরার কাস্টমার,
এমনকি মালদা মুর্শিদাবাদের লোক রাত্রিবেলা যারা গাড়ি নিয়ে আসে তারা ফোন করে, দাদা আমার গাড়ির পার্কিংয়ের একটু ব্যবস্থা করে দিতে হবে। সেটা আমরা হোটেলের নিচে পার্কিং নেই, আমরা একটু দূরে পার্কিং রেখে আসি, আমরা করে দিই।
মানে এটা আপনি নেই দূরে মানে করে দিতে পারেন, তাই তো? করে দিন। আর আরেকটা জিনিস যেটা সবথেকে আকর্ষণীয় বিষয় সেটা কিন্তু দাদা বলে দিল, রাত্রি তিনটে অবধি খাওয়ার পায়, এটা কিন্তু নর্মাল ব্যাপার না। অন্য অন্য হোটেলে কিন্তু আপনারা এত মানে এত রাত অবধি কিন্তু খাওয়ার অন্তত পাবেন না। আর এই পাশ দিয়ে আমি এখন বেরিয়ে যাচ্ছি, তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেকটা সুন্দর ভাই। উপরে রুম আছে, তা চলো একটা রুম দেখাচ্ছে ভাই, উপরে রুম। এখানে ভাই আর একটা রুম দেখাচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছেন বারান্দা, তার দুপাশ দিয়ে কিন্তু এরকম রুম রয়েছে। আর এই পাশে যদি যাই এই পাশেও কিন্তু মনে হয় রুম রয়েছে। তা সব দিকে কিন্তু রুম, মানে হোটেলটাকে যতটা মানে ছোট ভাবছেন ততটা কিন্তু ছোট নয়, অনেক পরিমাণে রুম রয়েছে। আর এই জায়গা থেকে এই যে এই রুমটা, ভাই এখানে তুমি তো কাজ করো, তা তুমি তো জানোই যে কতগুলো টোটাল রুম আছে এখানে?
চব্বিশটা রুম।
চব্বিশটা রুম। তা ভাইয়ের মুখ থেকে শুনে নিলেন চব্বিশটা রুম রয়েছে, আর এটা সিঙ্গেল বেড। তা এখানে দুজন হবে আর বাচ্চা নিয়ে তিনজন মতন, তাই তো, যে বাচ্চা কাচ্চা থাকে। তা এখানে কিন্তু এটা কিন্তু এসি রুম দেখতে পাচ্ছেন, টিভির ফেসিলিটি, এসি, সব ধরনের ফেসিলিটি কিন্তু এই ঘরটায় রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্যান। এটা কি ভাই নন এসি করে দেওয়া হয়? কারণ ফ্যান যেহেতু আছে তাই ভাবছি।
হ্যাঁ, অনেক সময় নন এসি।
অনেক সময় যদি চাপ থাকে, কাস্টমার ডিমান্ড থাকে, তাহলে নন এসি করেও দেওয়া হয়। আর এইখানে একটা মিরর রয়েছে দেখালাম, তা মিররটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আমি বলতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন না, কারণ কালো হয়ে গেছি রোদ্দুরে, এতটা তাত। আর এখানে দেখুন একটা ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা ছোটোর মধ্যে, গিজার থেকে শুরু করে সব কিছুই কিন্তু রয়েছে। তা আরেকটা রুমে কিন্তু আমি চলে আসলাম, আর এই রুমটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ডবল বেড রয়েছে। যদি আপনারা ফ্যামিলি নিয়ে আসেন দরকারে কোনো অসুবিধা কিন্তু হবে না, সেরকম ধরনের বেড রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এসি, কতটা বড় এসি। তা এই জায়গা থেকে এসি রুম, আর তার সাথে যদি এই পাশটা দেখাই, তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন ব্যালকনিটা রয়েছে সিঁড়ি দিয়ে। তা এটা কিন্তু নির্দিষ্টভাবে এই রুমটার জন্যই। মিরর রয়েছে কিন্তু এই জায়গাটায়, আর দুটো চেয়ার দেওয়া রয়েছে বসার, তার সাথে সাথে এই যে টিভি। আর যদি ওয়াশরুম বলি সেটা কিন্তু একদম শুরুর মুখেই ওয়াশরুমটা, ঠিক বা পাশে পড়ছে। তাই একটা হোটেল কিন্তু পেলাম, আর আরও হোটেল খুঁজছি। ভাই কি অবস্থায় রয়েছি, তা আমি যতটা সহজ ভাবছিলাম ততটাও কিন্তু সহজ নয়। তা দাদা বলছে আমাদের এখানে এসব চলে না। তা কেসটা কি দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা কেন ব্যাপারটা চলে না, ব্যাপারটা আপনি কি বলতে চাইছেন? তা দাদা বলছে যে হয়তো ভিডিও করলেন আপনি, করলে করে তারপর বলবেন যে পার কাস্টমার আসলে আমার কমিশন দরকার, এইসব কিন্তু চলবে না এসব জায়গায়। মানে অদ্ভুত একটা ব্যাপার, মানুষকে মানে কমিশন নিতে নিতে এমন ভয় পাইয়েছে মানুষ, তো কি অবস্থা মানুষের মধ্যে সেই ভীতিটাই চলে এসেছে এখনও।
তা দেখি পারমিশন কিন্তু একটাতেও পাচ্ছি না এখানে, কারণ সামনের সারির হোটেল। তা দেখি আরও আস্তে আস্তে যাই এগোই, আর দেখি করতে দেয় কিনা। আপনাদের সামনে আরেকটি হোটেলের সন্ধান নিয়ে চলে আসলাম। আর ঠিক এটা দেখতে পাচ্ছেন বাজারের ভিতর। তা শিয়ালদা স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথেই আপনারা পেয়ে যেতে পারেন এই জায়গাটাই। সেটা কিন্তু একদম বাজারের মধ্যে। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন একটা কাঁসা পিতলের দোকান রয়েছে, তার পাশেই কিন্তু রয়েছে এই যে হোটেল কাবেরী গেস্ট হাউস, আর লেখা আছে বসলেন কলকাতা, তারপর পিন নাম্বার দেওয়া। ঠিক এই জায়গা দিয়ে আপনি যদি সিঁড়ি ধরে চলে যান তাহলেই কিন্তু পেয়ে যাবেন রিসেপশন। তা চলো রিসেপশনের দিকে যাওয়া যাক, আর দেখি দাদার সাথে কথা বলে নি একটু। সিঁড়ি দিয়ে এই যে সামনে চলে আসলাম, আর রিসেপশনে কিন্তু দাদা বসে আছে। দাদা নমস্কার।
নমস্কার।
তা আপনাদের হোটেলটা তো একদম স্টেশন থেকে কাছেই, পায়ে হাঁটা ডিস্টেন্সে।
হ্যাঁ,
রুমের প্রাইস কেমন কি আছে যদি একটু বলেন?
আমাদের রুমের প্রাইসই আছে আপনার এসি আছে আটশো টাকা আছে, সাড়ে আটশো আছে, হাজার আছে, বারোশো আছে, চোদ্দোশো আছে। আর ফোর বেড নিলে আপনার পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আর এসি রুমও আছে আপনার, এসি রুম স্টার্টিং হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ থেকে, পনেরোশো আছে, ষোলোশো পঞ্চাশ আছে, আঠেরোশো আছে, বাইশশো টাকা আছে।
হুম। আর আগের যেটা বললেন সেটা নন এসি ছিল, Non A C.
সব non A C. Non A C আপনার স্টার্টিং হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে।
হুম। আর আপনাদের এখানে কি ওয়াইফাইয়ের ফেসিলিটিটা আছে?
হ্যাঁ, ওয়াইফাই ফেসিলিটি আছে।
ওয়াইফাইয়ের ফেসিলিটিটা রয়েছে। যারা আসছে তাদের মানে এরকম কোনো নিয়ম আছে যে ডিস্টেন্সটা এত কিলোমিটারের মানুষকে দেবো?
আর লোকাল দেওয়া হয় না, না না, মিনিমাম একশো কিলোমিটার।
লোকাল দেওয়া হয় না। কত কিলোমিটারের ডিস্টেন্স? একশো কিলোমিটার ডিস্টেন্সের মানে ওই পাশের লোককে দেওয়া হয়, দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়।
আর যদি কেউ বুকিং মানে এখানে আসতে চায়, বুকিং করতে চায়, কী কী ডকুমেন্ট লাগবে যদি একটু বলেন?
Aadhaar card, voter card, PAN card, driving licence, passport, যে কোনো একটা নিয়ে এলেই হবে।
হবে। আর এখানে কি শুধু ফ্যামিলি নাকি কাপলও এন্ট্রি আছে?
কাপেল দেওয়া হয় না, অনলি ফ্যামিলি।
অনলি ফ্যামিলি দেওয়া হয়, তাই তো? আর যদি একটু বলেন যে চেকিং টাইমটা কত আর চেক আউট টাইমটা?
সকাল আটটা থেকে পরের দিন সকাল আটটা।
সকাল আটটা। ঠিক আছে দাদা, সব ইনফরমেশন তো শুনলাম, এবার একটু রুম যদি ফাঁকা থাকে যদি দেখাও।
নিশ্চয়ই, চলুন।
তা হোটেলটাকে আপনারা বাইরে থেকে যেমন দেখছেন সেমন কিন্তু নয়, অনেক পয় পরিষ্কার। আর চারিপাশটা দেখতে পাচ্ছেন কতটা গোছানো। তা এই দিক থেকে যাই দেখি এই রুমটা, তাই তো দাদা? এটা সামনের একটা রুম দেখাচ্ছে দাদা। আর এই যে দেখতে পাচ্ছেন বেড রয়েছে একটা, দুজন, তাই তো?
হ্যাঁ
দুজন মতন থাকবে। একটা বাচ্চা আসলে কি মানে তিনজন করে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে।
করে দেওয়া যায়, তাই তো? বেডের সাথে রয়েছে টিভি ফেসিলিটি, আর দেখতে পাচ্ছেন ফ্যান রয়েছে, আর এখানে হ্যাঙ্গারটাও দেওয়া রয়েছে জামা কাপড় মেলার জন্য। আর এখানে রয়েছে টেবিল, তা বসে হয়তো খাওয়া দাওয়া করার জন্য। আর তার পাশাপাশি এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা মিরর রয়েছে। তা ঘরটা কিন্তু অনেকটা ছোট, কিন্তু ছোটোর মধ্যে অনেকটাই ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন যেটাকে বলে। এটা কিন্তু কোনো এসি নেই, কিন্তু আলাদা রকম ভাই একটা ঠান্ডা। তা ভিতরে ফ্যান চলছে, তাতেই কিন্তু একটা আলাদা স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাচ্ছে। আর এই পাশে যদি দেখাই আরও কিছু রুম দেখাচ্ছি আপনাদের, এই রুমটা রয়েছে, তাই তো? তা এই যে নেক্সট যে রুমটায় প্রবেশ করছি আমরা, এটাও কিন্তু না, এটার থেকে এটা ওটার থেকে বেডের সাইজটা বড় আছে, তাই তো? তা এখানে কিন্তু একটা কিং সাইজ বেড দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে এই জায়গায় যদি জানালার ব্যাপারটা দেখায়, জানালা থেকে আপনারা ঠিক বুঝতে পারবেন এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন রোডটা দেখা যাচ্ছে, আর এটা কিন্তু ঠিক এই যে রোড, এটা পার করলেই কিন্তু ঘড়ির মোড়, যে শিয়ালদা স্টেশন থেকে মেন আপনারা বাস ধরেন, ঠিক তার থেকে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট এই পাশে আসলেই কিন্তু আপনারা এই হোটেলের দর্শনটা পেয়ে যাবেন। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন একটা টেবিল রয়েছে, তার সামনে রয়েছে একটা মিরর, তাই এখানে খাওয়া দাওয়া করার জন্য, তাই তো? আর তার সাথে কিন্তু অ্যাটাচ একটা ওয়াশরুম দেখতে পাচ্ছি, যে ওয়েস্টার্ন টয়লেট দেওয়া, আর তার সাথে সাথে শাওয়ারের ফ্যাসিলিটি, আর যদি মনে করেন এই যে সব দিকে কল কিন্তু রয়েছে, আর এটাও কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগলো দাদার মুখে শুনে, তা এটা আমি নিজেও সার্চ করব, গুগলে নাকি তাদের রেটিং কত বললে দাদা? ফোর পয়েন্ট টু, মানে মানে যথেষ্ট ভালো হোটেল। তা আপনারা অনেকের মুখে শোনেন নানান রকম কথা, তা রিভিউ দেখে বুঝতে পারছেন। আর এগুলো কি, এগুলো চলে তো দাদা? তাই এই জায়গায় অ্যাকোয়াগার্ডেরও সুব্যবস্থা রয়েছে, তারা এমনি নর্মালি জল নিতে পারে, কোনো অসুবিধা নেই, সবসময় ব্যবস্থা রয়েছে কিন্তু জলের। তাকে একটা জিনিস তো জিজ্ঞাসা করা হয়নি, এখানে যদি মনে করে কেউ খাওয়া দাওয়া করবে সেই ব্যাপারটা সম্বন্ধে একটু যদি বলো,
খাওয়া দাওয়া নিয়ে আসতে পারে, বা আপনি বললে আমাদের যত স্টাফ আছে সব ব্যবস্থা করে দেবে।
ব্যবস্থা করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা এখান থেকে শুনতে পারলেন দাদার মুখে। তা আপনারা কিন্তু যদি মনে করেন খাওয়া দাওয়া এখান থেকে অর্ডার দেবেন সেটাও হবে, আপনার বাড়ির খাওয়া দাওয়া অ্যালাউ আছে, তাই তো? সব হোটেলে কিন্তু দেয় না, অ্যালাউ করে না। তাই এই জায়গা থেকে আর একটা আপনাদের রুম দেখাই। তা এখানে দেখতে পাচ্ছেন একটা কিং সাইজ বেড রয়েছে, তার সাথে কিন্তু এখানে তিনজন মতন থাকতে পারবেন। আর যদি বলি এই জায়গাটা, এই জায়গায় কিন্তু চেয়ার আর এরকম দেওয়া আছে একটা টেবিল। আর এখানে এই ঘরটা জাস্ট অনেকটা বড় অন্য ঘরের থেকে, জাস্ট বড় বড় লাগছে। আর টিভির ফেসিলিটিও কিন্তু রয়েছে। আর যদি বলি অ্যাটাচ ওয়াশরুম, সেটাও কিন্তু এই জায়গা থেকে দেখাচ্ছে আপনাদের, এই যে। আর যদি বলেন এই জায়গায় এই সিকিউরিটির ব্যবস্থাটা দেখতে পাচ্ছেন, চারিপাশে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে। তা আপনারা কিন্তু নির্দ্বিধায় এই হোটেলে স্টে করতে পারেন। আপনারা যেইভাবে জীবনটাকে দেখছেন ঠিক সেইভাবে কিন্তু চলে না। তাই এইখানে এসে আপনাদের দেখবেন বাড়িতে কেউ যদি ভিক্ষা চাইতে আসে অবশ্যই অনেকে দেয়, আবার কেউ কেউ বলে না দাদা হবে না, পরে আসবেন, না দাদা আজকে হবে না, ঠিক এরমটাই ব্যবহার করছে। তা আমি কি বলবো, হাসতে হাসতে সেগুলোকে উড়িয়ে দিচ্ছি, কারণ আমাদের একটা কাজ আপনাদের সামনে তুলে ধরতে হবে হোটেলের ভিডিও। তা এটা কিন্তু এমন নয় যে আমি গেলেই মানে কি বলবো তাদের মানে তারা খুব জোর করে দাদা প্লিজ করে দাও করে দাও এরকমটা করে না, একদমই নয়। তা সেজন্যই মানে খুব খুঁজে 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 একটা হোটেল করছি। তা এদিকে হোটেল জানি না কেমন কি রয়েছে, তা এদিকে বড় বড় হোটেল রয়েছে, কিছু ছোটো হোটেলও রয়েছে, সব ধরনের মিলিয়েই কিন্তু আপনাদের ভিডিওতে দেখাবো আমি। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন প্রিন্স গেস্ট হাউস, ঠিক সামনেই কিন্তু ছিল, কিন্তু সত্যি কথা বলতে কপালে ছিল না। তারা বলছে কোনো কারণেই ভিডিও হবে না। জিজ্ঞাসা করলাম কেন হবে না, মানে ভিডিও কেন করতে দেওয়া হবে না, সেই উত্তরে বলছে আমাদের বারণ আছে, সুতরাং আমরা দিতে পারবো না, আমাদের বারণ করে দেওয়া হয়েছে। তা ঠিক আছে চলো তার পাশের যে রাস্তাটা সেই রাস্তাটা দিয়ে যাই। আর এখানে কিন্তু আস্তে আস্তে মানে লাইন দিয়ে কিন্তু অনেক হোটেল আছে, তা আস্তে আস্তে আপনাদের দেখাবো। মেট্রো গলি থেকে ঠিক বাঁ দিকের রাস্তা ধরে দু মিনিট মতন পথ, তারপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে হোটেলটা দেখতে পাচ্ছেন, হোটেল পদ্মা। তা লেখা আছে এখানে জিসি বোস রোড কলকাতা, তারপর পিন নাম্বার দেওয়া আছে। তা চলো এই হোটেলটা যাই, দাদাদের জিজ্ঞাসা করি রুমের কেমন কি রেট আছে।
তা এখানে রিসেপশানে প্রবেশ করছি, আর রিসেপশানে দাদা বসে আছে। তা দাদার কাছে জিজ্ঞাসা করি, দাদা নমস্কার, আপনাদের এখানে আসলাম, রুমের প্রাইস কেমন থেকে শুরু হচ্ছে যদি বলেন?
হুম, হ্যাঁ, সাতশো থেকে শুরু, সাতশো, সাতশো, সাড়ে সাতশো, হাজার, বারোশো, চৌদ্দোশো।
সাতশো থেকে শুরু, সাড়ে সাতশো, মানে সব ধরনের রুমই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি মনে করে এখানে অনেকেই তো চাই যে ওয়াইফাইয়ের ব্যবস্থা, সেটা কি রয়েছে?
স্বামী স্ত্রী প্রুফ থাকলে হবে।
না না, ওয়াইফাই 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 নেই।
ওয়াইফাই না, ওয়াইফাই নেই।
আর মানে এখানে কি কাপল এন্ট্রি আছে?
না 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 না, ফ্যামিলি, All family.
কাপল এন্ট্রি নেই, শুধু ফ্যামিলির জন্য, তাই তো? One family. চেকিংয়ের time কেমন আছে?
হ্যাঁ, চেকিং টাইমটা সকাল আটটা থেকে পরের দিন সকাল আটটা।
হ্যাঁ, সকাল আটটা, তাই তো? তা দাদা আমাদের রুম দেখাতে নিয়ে যাচ্ছে, তা একটু ভিতরে যাই, রুমের কেমন কি কন্ডিশন সেটা একটু দেখাই আপনাদের। তা আমি এখন ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা বেড, তার ভিতরেও কিন্তু আর একটা বেড রয়েছে। আর যদি বলি এই জায়গায়, এই জায়গায় কিন্তু একটা মিরর রয়েছে, টিভির ফেসিলিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু এই জায়গায় একটা টেবিলও রয়েছে, আর এই জায়গায়ও একটা টেবিল দেওয়া রয়েছে। তা এটাই অ্যাটাচ, তাই তো? Attach room. আর তার সাথে এই যে ওয়াশরুমটাও কিন্তু এর ভিতরে অ্যাটাচ করা আছে। তা এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ারের ফেসিলিটি। ওই দাদা বলছি, যদি এখানে মনে করে কেউ সিঙ্গেল আসবে, সেটা কি অ্যালাউ আছে?
সিঙ্গেল অ্যালাউ আছে।
সিঙ্গেল অ্যালাউ আছে।
হুম।
তা দাদার মুখে শুনলেন সিঙ্গেল অ্যালাউ আছে। যদি কোনো কারণে কোনো মানুষ মনে করেন যে শিয়ালদা এসছি বা কোনো জায়গায় ঘুরবো বা থাকবো, তাহলে কিন্তু অবশ্যই এখানে আসতে পারেন। তা নেক্সট একটা সিঙ্গেল রুম আমরা দেখতে যাচ্ছি। তা এই জায়গার থেকে দাদা দেখাচ্ছে, এই যে এইটা, তাই তো দাদা?
এটা দেখতে পারেন,
তা এটা দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেল রুম। তা এখানেও কিন্তু এই যে টিভি থেকে শুরু করে মিরর সবই রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল বেড।
পেছনে আপনার বাথরুম আছে, পেছনে বাথরুম আছে।
হ্যাঁ, ও ওয়াশরুমও অ্যাটাচ করা আছে, সেটা তো বুঝতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়াশরুম অ্যাটাচ করা আছে। তা এটা কিন্তু ইন্ডিয়ান টয়লেট। আর তার পাশাপাশি আমি যদি বেডটা দেখাই আপনাদের, বেডটা ঠিক এই জায়গা থেকে মোটামুটি সিঙ্গেলের জন্য পারফেক্ট বলতে গেলে। তা এই জায়গায় দেখতে পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু জানালাও এই জায়গায় রয়েছে, মানে খোলামেলা, তার সাথে একটা পাখা রয়েছে এই জায়গায়। তা এসির কিন্তু ব্যবস্থা নেই, তারা বলে দিল আগেই। আর যদি এখানে যোগাযোগ করে আসতে চান অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে নাম্বার এবং স্ক্রিনে আপনারা নাম্বারটা দেখতে পাচ্ছেন, সেটা আপনাদের দিয়ে দেওয়া হলো। তা হোটেলের ভিডিও তো আপনি দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকে এটুকুনিতেই টাটা।